আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে three piece নেন, আবার অনেকে বিছানার চাদরও চান, যেটা বেডশিট আর কি, 12 বেডশিট, এক ফুলের বেডশিট, অনেকে আমাদের কাছে খোঁজ করেন। নতুন ডিজাইন, যে দেখেন কি ডিজাইন, খাই খাই ডিজাইন পুরো একবার, ঠিক অর্গেন্ডি বোর্ডের ভিতরে, ঠিক আছে, একবার পুরো 3D।
Uncommon একটা ডিজাইন কিন্তু।
আমরা আজকে আপনাদেরকে থ্রি পিসও দিব, এখানে গর্জিয়াস three piece, তারপর হচ্ছে আপনার কালামকারি প্রিন্টের three piece, আমরা যে পাকিজাও বিক্রি করি, পাকিজাও আছে, ঠিক আছে। আপনারা সবগুলো three piece আমাদের কাছ থেকে কম কম প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনাদের সাথে কাছে হলো মার্কেট চ্যালেঞ্জ এটা। আবার তার পাশাপাশি যে এই যে বিছনার চাদরগুলো, ইনশাল্লাহ আপনাদের কাছে আমি বিছনার চাদরগুলো দিয়ে দেবো। আপনারা কারখানা যে দামে কিনতে চান ওই দামে আমাদের কাছ থেকে আজকে বিছনার চাদরগুলো নিতে পারবেন। তো অনেকেই যারা বিছনার চাদর চান পাশাপাশি থ্রি পিসও চান, তারা পুরোটা ভিডিও আমাদের দেখবেন। আমরা আজকে চাদরটা কিছু চাদর আমরা শর্টে দেখাবো, বাকি চাদরের ভিডিও আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা মাহফুজ ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion, আসার লোকেশন হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড, এটা জেবি ডায়মন্ডার দ্বিতীয় তলা 140 নং দোকান।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, যারা আসতে পারবেন না, আমরা মিনিমাম যদি বেডশিট নেন তাহলে বেডশিট নিতে হবে কমপক্ষে 10 পিস, বা থ্রি পিসও যদি নেন তাহলে কমপক্ষে 5000 টাকার three piece নিতে হবে।
আচ্ছা, তাহলে
আপনারা যদি অর্ডার করতে চান তাহলে 5000 টাকার মাল অর্ডার করলে বিকাশ পেমেন্ট দিতে হবে 500 টাকা, আর 10,000 টাকা করলে বিকাশ পেমেন্ট দিতে হবে 1000 টাকা, ঠিক আছে। তারপর আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের এক এক করে কালেকশন দেখাবেন।
কাপড় চান যেটা আপনার লং এর ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে এই যে ক্যাটালগ, ঠিক আছে, ক্যাটালগ সেটিং, আর সাইজটা হবে একবার বড় সাইজ, এই যে দেখেন বিশাল বড় সাইজ, ঠিক আছে
ওকে, আচ্ছা, বিশাল বড় সাইজ।
জি, এই যে দেখেন একবার বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা
এই যে ক্যাটালগ সেটিং দেখেন, ক্যাটালগ সেটিং একবার মিল থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে এটার সেলার, ঠিক আছে, 2 গজ 4 গিরা। আপনারা কোনো কখনই 400 টাকার একটা কাপড় 2 গজ 4 গিরা সেলার পাবেন না, ঠিক আছে।
অবশ্যই।
আমরা 2 গজ 4 গিরা দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 400 টাকা, ঠিক আছে।
আচ্ছা, দাম রাখছেন 400 করে,
আপনারা যদি 20 পিস নেন তাহলে 20 টাকা কম পড়বে, ঠিক আছে, প্রতিটা কাপড়ে।
প্রতি পিসে 20 টাকা কম।
জি, কোনো দোকানদারে আপনাদেরকে 20 টাকা কম ছাড় দিবে না, 10 টাকা দেয়, 5 টাকা দেয় ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে এটা ওড়না, দেখেন ওড়নার জি একবার নামার জন্য দেখেন বড়টা দেখেন একবার, ঠিক আছে, নামার জন্য।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই? আচ্ছা, অনেক বড় কিন্তু নামাজে একটা ওড়না হবে,
এরপর আমরা দেখাবো কাজ করার ভিতরে গর্জিয়াস কাজ, একবার একদম গর্জিয়াস কাজ, দেখেন একবার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কাজ করার ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে কিন্তু।
এই যে ইনশাল্লাহ সামনে আরো গর্জিয়াস কাজ আসবে, ঠিক আছে। আপনারা আমরা দাম রাখছি মাত্র 420 টাকা, অনলি 420 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত মাহফুজ ভাই? মাত্র 420। আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু, মাত্র 420, বরাবর 400 টাকা।
যদি বেশি পরিমাণ নেন তাহলে বরাবর 400 টাকা। এই যে দেখেন এটার ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা থাকবে, ঠিক আছে, একবার ওড়নার বহরটা একবার বড় থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পুরো ওড়নায় কাজ করা থাকবে কিন্তু।
আর এটা হচ্ছে এটা সেলোয়ার, ঠিক আছে, সেলোয়ার কালার ম্যাচিং থাকবে সেলোয়ার।
আচ্ছা, কালার ম্যাচিং করা থাকবে,
জি, এগুলো আমরা একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে কালামকারী, আমরা এখন কালামকারী দেখে চলে যাচ্ছি।
আচ্ছা, কালামকারি, প্যাটেল, জমজম যেগুলি বলে আর কি।
এই যে দেখেন যেগুলি বলে আর কি, এই যে দেখেন একদম সুতি, এখানে দেখেন ভীষণ টেক্সের কিন্তু সিল দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা, 100% সুতি হবে এটা। আচ্ছা, ভীষণ ট্যাক্সের।
আর এই পাশে জমজম ডিজাইন, জমজমের সিল দেওয়া থাকবে।
ওকে,
আমাদের একটা কালামকারী আপনার জমজম ডিজাইন ছাড়া হবে না, ঠিক আছে। এটা হচ্ছে এটার সালোয়ার, আর প্রত্যেকটা সালোয়ার হবে মার্শালাইজের কাজ করা, একবার মার্শালাইজ কাজ করা, এটা একবার মার্শালাইজ করা, ঠিক আছে।
অবশ্যই। ওকে,
আর এটা হচ্ছে এটার ওড়না, একবার পুরো 5 হাতের একটি নামাজি ওড়না, যে দেখেন একবার পুরো 5 হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইন আর ইয়া বলেন যাই বলেন।
নামাজ ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
আচ্ছা, আমাদের সবগুলো ডিজাইন হবে জমজমের ডিজাইন, ঠিক আছে?
জমজমের ডিজাইন।
একবার জমজম ডিজাইন ছাড়া আমরা বিক্রি করি না। যেগুলো বান্টি বাজার বলেন বা এই গাউসিয়া বাজার বলেন 480 টাকা করে বিক্রি করে, কিন্তু আপনারা জিজ্ঞেস করলে মানে একবারই ছাড়ে পেয়ে যাবেন যে কত টাকা বিক্রি করি। আমরা মূলত 450 টাকায় বিক্রি করি, কিন্তু যদি কেউ বেশি পরিমাণ নেয়, ধরেন 20 পিস 30 পিস, তাহলে 430 টাকা আমরা দিয়ে দিই কাপড়গুলো, অনলি 430 টাকা, ঠিক আছে?
430 টাকা দিয়ে দিবেন। এটা নামাজ উন্না থাকবে একেবারে,
নামার জন্য থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
কালার ম্যাচিং সালোয়ার।
সালোয়ার।
ওকে,
এরপর আমরা দেখাচ্ছি একবার নতুন, একবার ইউনিক একটি ডিজাইন, একবার নতুন, মাত্র আজকে আসছে, ঠিক আছে?
নতুন ডিজাইন একেবারে। ওকে,
এই ডিজাইনগুলো আপনারা তো 500 টাকা নিচে একবারে পাবেনই না, উল্টা আরো মনে করেন যে কাপড়ের দোষ ধরবেন, ঠিক আছে? কারণ কাপড় তারা ভালো দেয় না, রংকশ গ্যারান্টি দেয় না, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
আমরা একবার রংকশ গ্যারান্টি দিয়ে দেবো, একেবারে 100% গ্যারান্টি আছে।
রংকশ 100% গ্যারান্টি, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না মাহফুজ ভাই?
দেখেন তত বেশি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে পেডি পেডি আছে, ঠিক আছে? আমরা সাজানো রাখি আমরা।
ওকে, মানে colour matching salwar থাকবে,
এটা হচ্ছে এটার colour matching salwar, একবারে নতুন নতুন ডিজাইনগুলো। হ্যাঁ, আরেকটা কথা বলতেছি, যদি আপনারা কেউ এগুলো আমাদের কাছ থেকে 50 পিস 60 পিস নেন, তাহলে তাদের জন্য বিগ অফার। কত জানেন?
বিগ অফার থাকবে, Courier service charge free.
কত জানেন? Courier service charge free না, আপনি বলেন কত করে দিব?
আচ্ছা, প্রতি পিসে 20 টাকা করে কম, আবার কুরিয়ান সার্ভিস চার্জও ফ্রি থাকবে।
ঠিক আছে, যান। কুরিয়ান সার্ভিস চার্জ ফ্রি না হইলেও আপনার অর্ধেক চার্জ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
যেমন ধরেন সুন্দরবন কুরিয়ান সার্ভিস এজার করে কুরিয়ান সার্ভিস আছে, এই চার্জটা আমরা অর্ধেক দিয়ে দেবো ইনশাল্লাহ।
অর্ধেক দিয়ে দিবেন।
জি, দুই দিকেই প্রতি পিসে 20 টাকা করে কম যান, 410 টাকা করে রাখবো শুধু, যদি কেউ 50 পিস না একবারে।
আচ্ছা, আবার প্রতি পিসে 20 টাকা করে কম রাখবেন, এরই 410 করে রাখবেন।
জি, যদি কেউ 50 পিস না 410 টাকা করে, ঠিক আছে? একবার নতুন ইউনিক ডিজাইন।
বুঝেন কিন্তু ভাই,
আপনারা বলেন এই ডিজাইনগুলা কে দিবে আপনাদেরকে 410 টাকায়, ঠিক আছে?
বুঝেন কিন্তু মাহফুজ ভাই।
বুঝাবুঝি কি, আমার কাস্টমার আগে জিতুক, ঠিক আছে? আমার কিছু থাকলেই হবে।
আচ্ছা, এটা কিন্তু রেকর্ড থাকবে ভিডিও।
আমাদের যে আমরা চাই শুধু যে কাস্টমার যদি ভালো করে বিক্রি করতে পারে, হ্যাঁ, তারা সবসময় আমাদের কাছ থেকে মাল নেবে, ঠিক আছে? আমরা সেই লক্ষ্যে কাস্টমারদেরকে এই নতুন নতুন ডিজাইন, যে দেখেন কি ডিজাইন, খাই খাই ডিজাইন পুরো একবার, ঠিক আছে? এখানে জমজমের ডিজাইন লেখা আছে, জমজম পুরো, হ্যাঁ, একবারে জমজম।
জমজম
এখানে অন্যায় সহ জমজম, এই যে অন্যায় সহ জমজম লেখা, ঠিক আছে?
উন্নয় সহকারে জমজম।
একের অন্যায় সহ জমজম লেখা থাকবে। এই দেখেন কি বড় ওন্না, ঠিক আছে? সরি, উল্টা ধরছি এটা। এই যে দেখেন একবার পুরো 5 হাতের নামাজি ওন্না, 100% সুতি হবে, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে উন্না, নামাজে একটা উন্না থাকবে, 100% সুতি হবে না ভাই? সেলার উন্না জামা সব সুতি হবে।
আরো নতুন নতুন ডিজাইন আসতেছে ইনশাল্লাহ, আপনারা সবসময় আমাদের কাছ থেকে মাল নেবেন। এটা হচ্ছে এটার সালোয়ার, একবার সুতি একটি সালোয়ার।
ওকে,
এরপর আমরা দেখাইতেছি কারিজমা জমজম, যে এটাকে বলে কারিজমা জমজম।
কারিজমা জমজম,
এই যে দেখেন বিশাল বড় বহরের কারিজমা জমজম, এখানে কিন্তু কারিজমা জমজম সুন্দর করে লেখা থাকবে, কারিজমা জমজম, ঠিক আছে? এটা হচ্ছে এটার ওড়না, ওড়না কিন্তু বিশাল বড়, ঠিক আছে?
এটার উন্না
কারিজমা জমজম যদি কেউ 500 টাকা নিচে কিনতে পারেন, মার্কেট চ্যালেঞ্জ, আমার মালগুলো সবাইকে আমি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? খালি পরার জন্য ফ্রি দিয়ে দেবো যদি কেউ চায় 500 টাকার নিচে পায়, ঠিক আছে? এই যে দেখেন আমরা বিক্রি করতেছি মাত্র 470 টাকা।
দেখেন, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না হবে, মাত্র 470,
হ্যাঁ, যদি কেউ 20 পিস নেয় তাহলে 450 টাকা মাত্র। এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে?
450।
সালোয়ারগুলো একবার মার্শালাইজ করা হবে।
ওকে,
এরপর আমরা দেখাইতেছি পাকিজা।
পাকিজা,
জি, আমাদের কাছে বড় প্রিন্টের পাকিজাও আছে, মানে ছোট ছোট যেটা, আর এটা হচ্ছে বড় প্রিন্টের, ঠিক আছে? তো এই বড় প্রিন্টেরটা আপনাদেরকে দেখাইতেছি। আমাদের কাছে ছোটটাও আছে যেটা মালহা বলে, এটা হচ্ছে পাকিজা, একবার সুতি অর্গেন্ডি বডির ভিতরে, একবার অর্গেন্ডি বডির ভিতরে, ঠিক আছে?
সুতি অর্গেন্ডি বডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে অসাধারণ ডিজাইন।
এটার দাম আগে বিক্রি করছে 600 টাকা, এখন মাত্র 550 টাকা অনলি, 550 টাকা অনলি।
মাত্র 550।
হ্যাঁ, একবারে রং কোর্স 100% গ্যারান্টি। হ্যাঁ, অনেকে বলে যে বেগুনি কালার কাপড় রং উঠে পড়ে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলতেছি, আমি আপনাদেরকে দেখাইলাম বেগুনি কালারটা, ঠিক আছে? বেগুনি কালারটা দিয়ে দিলাম, আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে রং কষ একবারে ঠিক থাকবে, যদি ঠিক না থাকে পুরো কাপড়ের টাকা রিটার্ন। মাত্র 550 টাকা, অনলি 550 টাকা।
অবশ্যই মাত্র 550।
এরপর আমরা দেখাইতেছি ডিজিটাল প্রিন্টার জমজম, ডিজিটাল প্রিন্টার জমজম।
ডিজিটাল প্রিন্টের জমজম
আপনারা যে কাপড়টা সারা বাংলাদেশের নিত্য নতুন ডিজাইন আসে, একবারে নতুন নতুন ডিজাইনে, যেটা সারা জীবনে সর্বজনীন যে কাপড়টা, ঠিক আছে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দিচ্ছেন।
জি, এর মধ্যে অফার আছে, যদি কেউ 20 পিস নেন তাহলে 20 টাকা করে ছাড়।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে একেবারে
আর যদি কেউ 50 পিস 60 পিস নেন তাহলে 20 টাকা করে ছাড় থাকবে, সাথে কোরিয়ান সার্ভিস, যেটা সুন্দরবন বলেন ইয়ে বলেন, মানে হোম ডেলিভারি বাদে যে কোরিয়ান সার্ভিস, এটা চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে কি কোরিয়ান সার্ভিসের বিলটাও ফ্রি দিয়ে দেবো আমরা। এই যে দেখেন নতুন ডিজাইন, একবারে একবারে
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আছে মাহফুজ ভাই?
এগুলো আসে আপনার আমার কাছে এখনো, এখানে তো 5-6টা মাত্র কালেকশন দেখাইতেছে, এছাড়াও আমার কাছে আরো 25টার মতো কালেকশন আছে।
আর 25টার মতন কালেকশন আছে।
জি, কিন্তু আমরা ক্যাটাগরি দেখাইতে হয় কি কি ক্যাটাগরি আছে, এই জন্য আমরা কম কম দেখাইতেছি, ঠিক আছে? আপনারা যদি চান ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এই যে দেখেন বিশাল বড় ওড়না, জি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে না। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে,
একবারে নামাজি একটা ওড়না আর মার্শালাইজ করা সালোয়ার, একদম মার্শালাইজ করা সালোয়ার।
মার্শালাইজ করা সালোয়ার। ওকে,
আপনার এই কাপড়গুলো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। একটা কাপড় যদি আপনার বিক্রি করতে না পারেন, দুইটা কাপড় যদি বিক্রি করতে না পারেন, আপনাদের আশা লাগবে না, নতুন কাপড় অর্ডার করার সময় আমরা এগুলো চেঞ্জ করে দিতে পারবো।
চেঞ্জ করে দিতে পারবে।
জি, আপনাদের আশা লাগবে না, ডেলিভারি বয় আবার কাপড় চেঞ্জ করে নিয়ে আসবে। এই যে দেখেন
ওয়াও, দেখেন কি অস্থির কালেকশন।
অস্থির, একবার নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে?
কাপড় যেমন কোয়ালিটি, ফিনিশিং অনেক সুন্দর।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে এটা সেলোয়ার, মার্শালাইজ করা সেলোয়ার, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর মার্শালাইজ করা সালোয়ার।
একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
ওকে,
এগুলো বিশেষত বেশি চলে আপনার সেলোয়ারটার দিকে তাকায়, কারণ সেলোয়ারটা খুবই ভালো কোয়ালিটির দেয় আর সফট টাইপের দেয়, ফিনিশিংটা খুব ভালো দেয়। এই যে এটা হচ্ছে এটার ওড়না,
নামাজ একটা ওড়না থাকবে,
একবার পুরো 5 হাতের নামাজ যেটা না, 2.5 হাত বহর পুরো। এগুলো হচ্ছে জমজম, আমরা 600 টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ বেশি পরিমাণ নেন তাহলে তো বলে দিলাম, 50 পিস যদি নেন তাহলে 580 করে ধরবো, আবার কি ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে না। ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু এরকম ইউনিক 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 ডিজাইন আছে আপনার কাছে না ভাই?
ইউনিক একদম কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। ওড়না হবে 2.5 হাত বহর, 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য
সেলার হবে 2.5 গজ পুরা, ঠিক আছে, পাক্কা 2.5 গজ। এই যে দেখেন 2.5 গজ লাগানো, তারপর 2.5 গজ দেওয়া যায়। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, একবার নতুন নতুন ডিজাইন। আর এই যে ডিজাইনগুলো, এগুলো হচ্ছে পাকিজা থেকে করানো, এক পাকিজা ড্যাং থেকে করানো।
পাকিজা দেখে করানো।
পাকিজা ড্যাংয়ের নাম বলে আর কিছু বলা লাগে না, সবাই চিনে পাকিজা ড্যাং। এই যে দেখেন,
ওরে বাইরে ভাই, সেই কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে এটা সেলোয়ার।
এগুলো পাকিজা ডাইং এর, পাকিজা কিন্তু এমন লেখা থাকবে দেখতে পাচ্ছেন। আর পাকিজা ডাইং এর কাপড়ের কথা বলতে হবে না, রঙের কথা বলতে হবে না, বুঝছেন?
এই যে ধরেন, এগুলো রং 100% গ্যারান্টি, ঠিক আছে, 100%।
100% গ্যারান্টি।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা নতুন একবার ডিজাইন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, দেখেন একবার পুরো 3D।
নতুন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু, 3D print,
জি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে, অ্যাভেলেবেল যত পিস চাই।
যত পিস চাই মাত্র 580 টাকা রাখছে।
জি, আমরা আগেও পূর্বে আরো অনেকটি চ্যানেলে ভিডিও করাইছি, তো সবুজ ভাইয়ের চ্যানেলে সবাই ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা কমেন্টগুলো পড়বেন, আমাদের কাপড় নিয়ে মানুষ কি কি কমেন্ট করে, ঠিক আছে। এটা হচ্ছে এটির সালোয়ার,
একবার সুতি সালোয়ার থাকবে,
জি একবার সুতি সালোয়ার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার আরেকটি লাস্ট ডিজাইন দেখাইতেছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অন্য অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন রয়েছে। এছাড়া সালোয়ারটা 100% সুতি থাকবে,
হ্যাঁ, একবারে 100% কটনের ভিতরে থাকবে,
আর অন্য সম্পূর্ণ নামার জন্য হবে,
পুরা পাঁচ হাতের নামার জন্য সফট বডির ভিতরে হবে। হ্যাঁ, একবারে সফট বডির ভিতরে।
একবারে সফট হবে, পিওর সুতি হবে না ভাই?
এই জমজমটা যে একবার নিছিল সে বারবার আমাদের কাছ থেকে জমজমগুলো নিয়ে নিছে।
আচ্ছা,
এটা হচ্ছে এটার কন্ট্রাস্ট মিলানো একটি সালোয়ার কাপড়।
একটা সালোয়ার।
জি, এখান ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, জামাই হবে অন্যায় হবে, তো কিন্তু আবার প্রাইসটাও কি কম হবে।
আচ্ছা,
যে ভাই আমাদের তো 700 টাকা করে কাপড় কেনা সম্ভব না, তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য এই কাপড়টা। দেখেন,
ওয়াও, ওরে বাই রে বাই, ফুল সিকোয়েন্স করা থাকবে।
দেখেন সারা গায়ে কিন্তু কাজ করা, পুরো সিকোয়েন্স করা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে এটার ওড়নাটা, দাঁড়ান ওড়নাটা পুরো কাজ করা, দেখেন।
কত রাখছেন এগুলির দাম ভাই?
এগুলো সবাই বিক্রি করে 750 টাকা কি 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কত রাখছেন?
আচ্ছা, আমি 650 টাকা বিক্রি করি এগুলো, জি 650 টাকা দিছি।
650 টাকা দিচ্ছেন,
এখন যদি কেউ 20 পিস নেয় তাহলে 630 টাকা পর্যন্ত অফার দিয়ে দিলাম।
630 টাকা পর্যন্ত দিচ্ছেন।
জি, এটা আরেকটি ডিজাইন আছে দেখাইতেছি সবাই।
আচ্ছা,
আপনারা সবসময় আমাদের কাছ থেকে কি করবেন, মাল নেবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন কি কি মাল আমরা বিক্রি করি, ঠিক আছে। ইউনিক ইউনিক ডিজাইনের কাপড়গুলো কিন্তু আমাদের এখানে সবসময় পাওয়া যায়। এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন একবার। এখানে কিন্তু আরো কালার আছে এটা, হ্যাঁ এখানে কিন্তু আরো অনেক অনেক কালার আছে।
খালি ভিডিওতে ধারণা দিচ্ছেন আমার কাছে কি কালেকশন পাওয়া যায়।
আমরা ভিডিওতে শুধু ধারণা দিচ্ছি, ঠিক আছে। এটা নামাজি ওড়না, পুরো নামাজি ওড়না থাকবে।
এটা নামার জন্য থাকবে,
আর কাপড়গুলো কিন্তু একবার সফট থাকবে। এই যে এটা হচ্ছে এটার মার্শালাইজ করা একটি সালোয়ার।
মার্শালাইজ করা সালোয়ার,
জি, এবার আমরা দেখাচ্ছি luxury big rate.
Luxury.
জি, luxury big rate, luxury big rate সবার জন্য একটা অফার। আমরা আগে 650 টাকা করে বিক্রি করছি, এখন আমরা মাত্র দিতেছি 600 টাকায়।
ওকে,
জমজমের দামে লাক্সারি বিগ রেট দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে দেখেন,
ওয়াও, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা লাক্সারি বিগ রেট, বুঝতে পারছেন?
ওয়াও, চমৎকার,
আমার ভিউয়ার্সদের, আপনার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য আমরা যতটুকু পারি কমায় কমায় দিই, যেন তারা নিয়ে একটু স্বাবলম্বী হতে পারে। এই যে দেখেন কি বড় ওড়না,
অনেক বড় ওড়না হবে, নামার জন্য হবে, পাঁচ হাতের নামার জন্য হবে, সালোয়ার হবে।
একবারে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে এটার মার্শালাইজ করা একটি সালোয়ার, সালোয়ার। এই যে দেখেন, আমরা আরেকটি ডিজাইন দেখাইতেছি।
ওকে,
এই ডিজাইনটা কেন বারবার দেখাই আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এই যে ডিজাইনটা একবার পুরো 3D প্রিন্টের মতো ডিজাইন। এই যে দেখাই, এই যে দেখেন,
3D প্রিন্টের মধ্যে
এই যে দেখেন,
কত রাখবেন ভাই দাম এটার?
ওই যে বললাম 600 টাকা, 650 টাকা করে বিক্রি করতাম, এখন মাত্র 600 টাকায়। তবে আমাদের কাছ থেকে এগুলো মিনিমাম কমপক্ষে 15 থেকে 20 পিস নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, জি, কারণ আমরা একটা পাইকারি দোকানদার, আমরা যেমন আপনাদেরকে কমায় দেই, আপনারা বেশি বেশি নিয়ে আমাদেরকে সাহায্য করবেন, ঠিক আছে?
15 থেকে 20 পিস নিতে হবে মিনিমাম।
এই যে দেখেন, এটা হচ্ছে এটার সেলোয়ার। এই কাপড়টা আগে বিক্রি করছে মা একবার পুরা 700 টাকা, এক টাকাও কম না, কিন্তু এইটাও আমরা আজকে 600 টাকা দিয়ে দিতেছি। লাক্সারি বি গ্রেড,
আজকে 600 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 600 টাকায়। আমরা নিজেরাও বিক্রি করছি, কিন্তু আজকে আমরা কমাই দিয়ে দিতেছি।
ওকে,
এই যে এটা হচ্ছে এটার ওড়না, বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না হবে,
আর এটা হচ্ছে এটার সেলোয়ার, সেলোয়ার কিন্তু সফট হবে একবারে,
সালোয়ার জামা সবকিছু সুতি হবে,
সুতি হবে একবারে। এটা হচ্ছে নতুন ডিজাইন একবারে, দেখেন কি সুন্দর ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন,
এই যে দেখেন,
একেবারে নতুন একটা ডিজাইন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন সাথে সাথে। এরকম হিউজ কালেকশন রয়েছে, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে,
ইউজ কালেকশন। আপনারা শুধু ভিডিও কল দিবেন আমাদেরকে, ভিডিও কল দিলে আমরা সব কালেকশনগুলো দেখাই দেবো,
সব কালেকশন দেখাতে পারবে, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না।
সম্ভব না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এটার সেলোয়ার, ঠিক আছে, কালার ম্যাচিং সেলোয়ার।
একেবারে সুতি সালোয়ার,
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, ভাইরাল একটি ডিজাইন।
একেবারে ভাইরাল ডিজাইন।
এটা কিন্তু ভাইরাল ডিজাইন,
আচ্ছা চমৎকার কিন্তু, একেবারে ভাইরাল একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সবগুলোর কিন্তু ওড়না হবে আড়াই বহরের পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে?
5 হাতের নামার জন্য হবে,
আর এই যে ওড়নার গায়ে সহ লাক্সারি কিন্তু লেখা থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু লাক্সারি এ গ্রেডের কাপড়, 600 টাকা দিয়ে দিচ্ছি।
লাক্সারি লেখা থাকবে।
এগুলো আপনারা 700 টাকার নিচে চাইলেও পাইবেন না, কারণ এ গ্রেডের কাপড়, লাক্সারি এ গ্রেড। এগুলো শেখেরচর বাজারে 740 টাকা করে, কিন্তু আমাদের কাছে 600 টাকা মাত্র।
চমৎকার, 600 টাকা দিচ্ছে,
জি, এই যে এটা হচ্ছে লাক্সারি এ গ্রেড, এটা দাম পড়বে 700 টাকা। এই যে দেখেন নতুন ডিজাইন একবারে,
একেবারে নতুন ডিজাইন, লাক্সারি কিন্তু এমন লেখা থাকবে, ডিজিটাল লাক্সারি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ লাক্সারি লেখা থাকবে।
একবারে কটনের ভিতর হবে,
এগুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইন, আপনারা চাইলেই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে।
ওড়না সম্পূর্ণ 5 হাত হবে।
পুরা 5 হাতের নামাজি ওড়না। আর এটা হবে এটার কালার ম্যাচিং সালোয়ার, সালোয়ারগুলো একবারে ফিনিশিং ভালো হবে, আর একবার হ্যাঁ একবারে সুতি আর একবার মার্শালাইজ করা হবে।
আচ্ছা একবারে সুতি হবে না? ওকে,
এই যে দেখেন নতুন ডিজাইন, একবার নতুন ডিজাইন
একেবারে নতুন ডিজাইন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন।
দেখেন।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই।
প্রতি সপ্তাহে আমাদের কাছে নতুন নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে?
আচ্ছা
আমাদের আল্লাহর রহমতে অনেক অনেক কাস্টমার হয়ে গেছে, কারণ তারা কাপড় নিয়ে সবসময় মানে বলে যে ভাই আপনার কাপড়গুলো খুবই ভালো হয়, আমাদেরকে সবসময় নতুন নতুন ডিজাইন আসলে আমাদেরকে পিক দিবেন বা ভিডিও কল দিবেন। এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সালোয়ার। আর আমরা লাস্ট একটি ডিজাইন দেখিয়ে এটা আজকের ভিডিওটি শেষ করছি, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন,
ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিচ্ছে মিনিমাম 5000 টাকার মাল দিচ্ছে, সরাসরি আসলে মন মতো নিতে পারে,
মিনিমাম 5000 টাকার কাপড় নিতে হবে। জি, আর একটা কথা যে লাক্সারি কাপড়গুলো অনেকে আমাদের কাছ থেকে পাইকারি না নিয়ে খুচরা হিসাবে নিতে চায়, তো সেক্ষেত্রে যদি 100 টাকা করে বেশি দেয় আমরা খুচরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
খুচরো পাঠিয়ে দেবেন।
জি, হোম ডেলিভারিতে দিচ্ছি আমরা,
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই? আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।